আসসালামু আলাইকুম। Dorjibari 19 চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই খুব সুন্দর ডিজাইনার বেবি ফ্রকটি সেলাই করে দেখাবো, যার কাটিং ভিডিও আমি এর আগেও দেখিয়েছি, অন্য একটি ভিডিওতে এই ফ্রকটি কাটিং করে দেখিয়েছিলাম। তো এখন আমি আবারও এই ফ্রকটি সেলাই করে দেখাবো। আমার চ্যানেলে অসংখ্য সেলাই কাজে নতুন আপুরা আছেন যারা বেবি ফ্রকের ডিজাইন দেখতে চান, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা আপলোড করা। আমি এখানে এর ফ্রকটির বুকের অংশে যে কুচিগুলো বসবে সেগুলোকে তৈরি করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা একটু স্লোলি দেখাচ্ছি আমি, যে অংশগুলো বোঝার বিষয় আছে সেই জায়গাগুলোতে আমি স্লো করে দিয়েছি, আর যেগুলো জায়গাতে স্পিড ব্যবহার করলেও সমস্যা নেই সেই জায়গাগুলোতে আমি স্পিড ব্যবহার করেছি। ম্যাক্সিমাম আপুরাই দেখি যে আমার কমেন্ট করেন যে এত দ্রুত কেন বলছেন, এত দ্রুত কেন দেখাচ্ছেন। অ্যাকচুয়ালি আপুরা, সেলাই খুব লম্বা সময়ের একটা বিষয়, যেটা দেখা যায় ভিডিও করলে দেখা যায় যে প্রায় 1 ঘন্টার কাছাকাছি চলে আসে এক একটা ভিডিও লেন্থ, যেটাকে এডিট করার পরেও দেখা যায় যে আমাদের মিনিমাম 15 মিনিটের মতো ভিডিও, 20 মিনিটের মতো ভিডিও হয়ে যায়। এত লম্বা ভিডিও কেউই পছন্দ করেন না বা আপনাদের দেখতেও ধৈর্য ধারণ করা সম্ভব হবে না। তাই জাস্ট আপনাদের জন্যই এত বড় বড় লং টাইমের ভিডিওগুলোকে 4 মিনিট 5 মিনিটের আনতে আমাদের অনেক অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি সময় দিতে হয় এডিটিংয়ের ক্ষেত্রে। তাই দেখা যাচ্ছে যে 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 জায়গাগুলোতে দ্রুত স্পিড ফরওয়ার্ড করলে সমস্যা নেই, সেই জায়গাগুলোতে আমরা স্পিড ফরওয়ার্ড করে দিই। তো যাই হোক, এখানে আমি কিন্তু পাইপিং ইউজ করে আমি বুকের অংশটাকে কুচি লাগিয়ে নিয়েছি। খুব ইজি একটা বিষয়, আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। এখন হাতের অংশটাতে আমরা পাইপিং ইউজ করব। এখানে হাতের কাঁধের অংশে ফিতা থাকবে, এই ফিতা দিয়ে এই ফ্রকটি বেঁধে দেওয়ার সিস্টেম থাকবে। আমি এখানে পাইপিংটাকে সেট করে নিচ্ছি। এবার এই পাইপিংটাকে আমি ফিতার জন্য যা বাড়তি কাপড়টুকু রাখবো সেটা আমি 8 ইঞ্চি পরিমাণ রেখে দিয়েছি এবং সেটাকে কেটে নিচ্ছি। সেমভাবে আমি অপোজিট সাইডটাতেও লাগিয়ে নিচ্ছি পাইপিংয়ের কাপড় প্লাস ফিতার কাপড়। এবার লাগিয়ে নেওয়া কাপড়টিকে আমি সুন্দর করে মুড়িয়ে সেট করে নেব। দুইবার মুড়িয়ে আমি সেট করে নিচ্ছি এবং সেলাইটা একদম কর্নার ঘেঁষে ঘেঁষে দিয়েছি। পাইপিং লাগানোর বিষয়টা আমি এর আগেও ভিডিওগুলো তো ডিটেলভাবে দেখিয়েছি, তারপরও একেবারে যারা নতুন তাদের জন্য আমি আবারও আজকের ভিডিওতে ডিটেলভাবে দেখাচ্ছি। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। তারপরও যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই সেই প্রবলেমগুলোকে নিয়ে আবারও নতুন করে ভিডিও তৈরি করার।
তা আপনি যদি আমার এই পেজটাতে আজকে নতুন হয়ে থাকেন বা আজকে আমার ভিডিওগুলো প্রথম দেখে থাকেন, যারা সেলাই কাজে একেবারে নতুন তাদের সুবিধার্থে আমি অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসছি এবং অনেক ছোট ছোট টিপস নিয়ে আমি ভিডিও তৈরি করছি। আশা করি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যদি ভিডিওটা আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি টার্সেল লাগিয়ে নেব। আমি কিন্তু একই নিয়মে ফ্রকের দুটো পার্ট আমি সেলাই করে নিয়েছি। এবার ফিতাগুলোর মাথাতে আমি টার্সেল লাগিয়ে নিচ্ছি। আর টার্সেলের জন্য আমি এখানে ত্রিকোণভাবে কেটে নেওয়া দুটো কাপড় নিয়ে নিয়েছি এবং আপনারা দেখে বুঝতেই পারলেন আমি কাপড়টার মধ্যে কিভাবে ফিতাটাকে সেট করে নিচ্ছি। এবার এখানে বাড়তি যে কাপড়গুলো রয়েছে সেগুলোকে আমি কেটে ফেলে দেব। আমার ফেসবুক পেজে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আছে, তবে এর চাইতেও অনেক অনেক পরিমাণে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলগুলোতে, তাই চ্যানেলে। তাই আপনারা যদি ফেসবুক পেজটার পাশাপাশি যদি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আশা করি অনেক ছোট ছোট অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা পেয়ে যাবেন, দেখতে পারবেন বা আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে ফ্রকের নিচের অংশে আমি 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া একটি কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি এটাকে কুচি হিসেবে ব্যবহার করব। এর জন্য এর একটা সাইড আমি মুড়িয়ে সেলাই করে নিচ্ছি এবং এই কাপড়টাকে আমি সুন্দর করে কুচি লাগিয়ে নেব। আমি আগেই কুচিটা তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে সরাসরি ফ্রকের মধ্যে কুচি এবং ফ্রকের কাপড়টাকে একসাথে সেট করে নিতে পারেন, তবে আমার কাছে এটাই সুবিধা মনে হয়, তাই আমি এটাকেই এভাবেই আমি সেলাইটা করে নিচ্ছি। এবার এই কুচি করে নেওয়া কাপড়টাকে সুন্দর করে ফ্রকের নিচের অংশে আমি লাগিয়ে নিচ্ছি। এই অংশগুলো আমি একটু স্পিড ফরওয়ার্ড করে দিয়েছি, যেহেতু ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। যদিও ভিডিওটা লম্বা এবং ডিটেলভাবে দেখাচ্ছি, আশা করি আপনারা একটুকু বিরক্ত হবেন না আর ধৈর্য সহকারে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা আমার পেজটাকে অলরেডি ফলো করছেন, আমার ভিডিওগুলোকে শেয়ার করছেন, বিভিন্ন কমেন্ট করছেন, তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপুরা। আপনাদের এত এত রেসপন্স পাওয়ার ফলেই কিন্তু আমি নতুন করে আবারও কাজ শুরু করেছি। আর খুব খুব তাড়াতাড়ি আমার পেজে 10,000 ফলোয়ার পূর্ণ হয়ে যাবে। আর এর জন্য কিন্তু আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমি এখন কিন্তু সাইডটাকে সেলাই করে নিয়েছি। এই যে সেমভাবে আমি অপর প্রান্তটাকে সেলাই করে নিয়েছি। যে মোটামুটি আমার ফ্রকটা সেলাই করা হয়ে গেছে। সামনাসামনি ফ্রকটা দেখতে ভীষণ কিউট লাগছিল। একই নিয়মে আপনার যে কোনো বয়সের বাবুদের জন্য এই ফ্রকটি সেলাই করে ফেলতে পারেন। তা আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ফ্রকের ডিজাইনটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।